নমস্কার বন্ধুরা, নিরামিষ দিনে খাওয়ার জন্য আজকে আমি পটলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি 500 গ্রাম পটল একটু চোকলা রেখে রেখে কেটে নিয়েছি আর মাথাগুলো একটুখানি চিড়ে নিয়েছি। আমি পটলগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর নুন হলুদও আমি মাখিয়ে নিয়েছি। আমার ক্যামেরাটা একটু ডিস্টার্ব করছিল বলে আপনাদের দেখাতে পারিনি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই নিরামিষ পটলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমি নুন হলুদ মাখিয়ে পটলটা সাইডে রেখে দেবো। রেখে দিয়ে একটা মশলা রেডি করে নেব। দেখুন বন্ধু, এটা একটা বাটিতে আমি জল বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো দুটো টমেটো, তিনটে শুকনো লঙ্কা, চারটে মতো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার এটাকে আমি একটু সিদ্ধ করে নেব। দেখুন বন্ধু, টমেটোটা আর লঙ্কাটা সিদ্ধ হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে দেবো। ঠান্ডা হলে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেবো। এবার একটা কড়াই বসিয়ে দেবো। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, তেলটা গরম, কড়াই গরম হয়ে গেছিলো, আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার পটলগুলোকে আমি ভেজে নেবো। পটলগুলোকে লাল লাল করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, পটলটা ভাজা হতে হতে আমি মশলা করে নেবো। যে টমেটো আর লঙ্কাগুলো যে সিদ্ধ করেছিলাম, টমেটোর চোকলাটা ছাড়িয়ে ফেলে দিয়েছি। এবার এগুলো মিক্সির জারে নিয়ে নিয়েছি, দিয়ে দেবো 1 ইঞ্চি আদা দিয়ে এগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেবো। আপনারা চাইলে শিলনোড়ায় বেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আমি এই তেলেই বাকি রান্নাটা করব। ফোড়নে দিয়ে দেবো দুটো গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেবো, যাতে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। আমার ফোড়নটা হয়ে গেছে। এখানে যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা।
দিয়ে এটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধু, মিনিট খানিক আমি এটা নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। এখানে নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো সব দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো। মানে পটল ভাজার সময় নুন দেওয়া হয়েছিল, সেই বুঝে নুনটা এখানে দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসছে। সামান্য দিয়ে দেবো একটুখানি চিনি। এবার তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পটলগুলো। পটলগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। দেখুন বন্ধু, পটলটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো খানিকটা পনির। পনিরটাকে আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি, আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। আপনারা যেমন গ্রেভি রাখবেন সেই বুঝে এখানে জলটা দেবেন। নুন মিষ্টিটা অবশ্যই চেক করে নেবেন। এবার ঢাকা দিয়ে এটাকে আমি ফুটতে দেবো মিনিট দুয়েক পর্যন্ত। দেখুন বন্ধু, পটলের তরকারিটা হয়ে এসছে। এবার দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো গরম মশলা। আমি এখানে বাটা মানে গোটা গরম মশলা বেটে দিচ্ছি, আপনারা চাইলে গুঁড়ো গরম মশলাও দিতে পারেন। এবার ভালো করে নেড়ে দেবো। দেখুন আমার পটলটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। আপনারা অবশ্যই যে কোনো নিরামিষ দিনে এইভাবে পটলের রেসিপিটা বানিয়ে নেবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভাত, রুটি, পোলাও সব কিছুর সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার নামিয়ে নেব।
আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।